আসসালামু আলাইকুম। গরুকে ডিম খাওয়ায়ে হিটে আনবো, এটা আসলে কতটুকু যুক্তি সম্পন্ন বা এটা খাওয়ালে কোনো সাইড এফেক্ট বা ক্ষতি হবে কিনা আপনার গাভীর, বিস্তারিত আলোচনা করব। মূলত হচ্ছে আজ এই ভিডিওটা দেখলে আপনি অন্তত বুঝতে পারবেন যে আসলে ডিম খাওয়ানো যাবে কিনা বা কোন গরুকে চাইলে খাওয়াইতে পারবেন। প্রথমত আমার কথা শোনেন, সাপোজ ধরেন এই গাভীটা, ওর যে একটা বডির এক্সট্রা চার্জ বা ওর যে একটা দৈহিক গঠন, এই গাভীটাকে যদি আমি মনে করি একটি করে ডিম যদি আমি 2 মাস কিংবা 3 মাস খাওয়াই, দেখা গেছে 60 থেকে 90টা ডিম যাবে। সেই ক্ষেত্রে আমার মনে হয় না এই গাভীটা হিটে আসতে পারবে বা এই ডিমে হিটে আনতে পারবে। সাপোজ ঠিক অন্যদিকে যদি দেখেন, যদি এরকম টাইপের গাভী হয়ে থাকে বা বকনা যদি হয়ে থাকে, ওর সবকিছু ঠিক আছে, প্রজনন ক্ষমতা, জরায়ুর আকৃতি, পাশাপাশি হিটে আসে। আমার কথা এখন মূল কথা হচ্ছে কোন গরুকে ডিম চাইলে খাওয়াতে পারবেন। যে গরু আপনার হিটে আসতেছে, কেমন হিট আপনার হিটে আসে, আর ডাক্তার নিয়ে আসলে দেখা গেছে ওয়াশ করলে মিকওয়াশ আসে না, কিংবা গরু সকালে হিটে আসছে 2 ঘন্টা পরে হিট নাই বা থাইমা যাচ্ছে, বা দেখা গেছে জালি আসছে গরু ডাকাডাকি নাই, বা ডাকাডাকি আছে জালি নাই বা লাফালাফি করে না, এইরকম ক্ষেত্রে মূল কথা হচ্ছে যদি ফলস হিট হয়, কোনো গাভী বা বকনা যদি ফলস হিটে আসে বা হালকা হিটে আসে, সেই ক্ষেত্রে প্রাথমিকভাবে বা ঘরোয়াভাবে আপনি আপনার বাড়ির দেখা গেছে দেশি মুরগির ডিম চাইলে একটি করে 8-10 দিন কিংবা 15 দিন খাওয়াইতে পারেন। দেখা গেল যদি ওই যেহেতু এই ডিমের মধ্যে vitamin E, D, A, D3 vitamin থাকে বা ওমেগাও পাওয়া যায়, যা এই ভিটামিন তিনটাই আবার গরুকে হিটে আনার জন্য অবশ্যই কাজ করে। সেই ক্ষেত্রে তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কোন ক্ষেত্রে খাওয়াবেন। এখন বিষয় হলো, যেমন এই যে এই গাভীটা, ওর তো অনেক দুর্বল আছে, ওর শরীরে অনেক দুর্বলতা আছে, ওর অনেক ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি আছে, পাশাপাশি প্রজনন ক্ষমতাও কমে গেছে। এই গরুকে যদি আমি কোনো ভিডিওর বিজ্ঞাপন দেখে আমি ডিম খাওয়ানো শুরু করি, আমি বলে দিলাম যে এই গরুটাকে আপনি হিটে আনতে পারবেন না। আর একটা জিনিস চিন্তা করে দেখেন, যদি একটা গরুকে 60-70টা ডিম খাওয়ান, হঠাৎ করে ওর মধ্যে 2-3টা ডিম নষ্ট থাকতে পারে, বাট আপনি বুঝতে পারলেন না, খাওয়া দিলেন, গরুর ফুড পয়জনিং বা গ্যাস হতে পারে, এটা স্বাভাবিক। বাট মেডিসিনে কিন্তু এটা কখনোই হবে না, বেশি হলেও কিচ্ছু হবে না বা গরুর কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার এই ডিমের কারণে ক্ষতি হতে পারে, বাট হিটেও আসবে না। সাপোজ এই ডিম প্রায় 60 থেকে 90টা ডিমের দাম কত টাকা হিসাব করছেন, প্রায় 2000 টাকার মতো খরচ হতে পারে। একটা দেশি মুরগির ডিম বর্তমান 20 টাকা পিস আমাদের এই অঞ্চলে, বা আপনাদের অঞ্চলে কত টাকা আমি আসলে জানি না, তবে আমাদের অঞ্চলে 20 টাকা করে। তো এখন মূল বিষয় হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি খামারিদের উদ্দেশ্যে, যে যেহেতু আমাদের বাংলাদেশ বা বিশ্বের সব অঞ্চলেই আমাদের হিটে আনার জন্য প্রত্যেকটা গরুর, গাভীর, মহিষের সবকিছুর মেডিসিন পাওয়া যায়, সেই ক্ষেত্রে আমরা কেন এই ডিম খাওয়ানোর ঝুঁকিটা নিব? আমার প্রথম কথা হচ্ছে এটা।
অনেকেই দেখা যায় দুর্বল গরুকে 4-5টা ডিম একসঙ্গে খাওয়া দেয়, গরুটা অসুস্থ হতে পারে আর বেশি হতে পারে। সব গরুকে ডিম খাওয়ানো যাবে না। আমার কথা থাকবে এতটুকুই। আপনারা যেহেতু আমাদের বাংলাদেশে বা সব জায়গায় হিটে আনার জন্য গাভীকে মেডিসিন অ্যাভেলেবেল আছে, বাট দেখেন খরচও কিন্তু কম হবে, ডিমের থেকে খরচ কম হবে, খাওয়ানোর কোনো ঝামেলা নাই, খাদ্যের সাথে দিয়ে দিলাম খেয়ে ফেললো। তো বাড়তি কি জন্য আমরা রিস্ক নিতে যাব? সেই ক্ষেত্রে আমার কথা হলো আপনারা অবশ্যই মেডিসিন দ্বারাই গরু হিটে আনার চেষ্টা করবেন। হ্যাঁ, যারা আমাকে কমেন্ট করছিলেন যে আসলে খাওয়ানো যাবে কিনা, অবশ্যই খাওয়াতে পারবেন। সেটা হচ্ছে শুধুমাত্র ফল সিট আসতেছে এমন গাভীকে, মানে সঠিক হিটে আনার জন্য একটু ভিটামিনের ঘাটতি থাকলে সেটার ক্ষেত্রে আপনি প্রাথমিকভাবে 7-10টা খাওয়াতে পারেন, 8-10টা এনাফ, এর থেকে বেশি না। তবে অবশ্যই চেষ্টা করবেন গরুকে মেডিসিন দ্বারাই বা ওষুধের সাহায্যে এটা আনতে হবে। আর একটা বিষয় হচ্ছে, যদি আপনার গরুকে সঠিক মতো দানাদার কাঁচা ঘাস পর্যাপ্ত না দেন কিংবা রোদ্রে আলোতে না নিয়ে আসেন, আপনি ডিম খাওয়ান আর ওষুধ খাওয়ান, গরু হিটে আনতে পারবেন না। আমার কথা থাকবে যে আপনি সর্বপ্রথম গরুরে কৃমিমুক্ত রাখতে হবে। প্রত্যেকটা গাভীকে গরুকে কৃমিমুক্ত রাখবেন। প্রতিদিন চেষ্টা করবেন 1 থেকে 1.5 ঘন্টা করে গরুকে রোদ্রে নিয়ে আসবেন। প্রথম কথা রোদ্রে নিয়ে আসবেন। আর হচ্ছে নিয়মিত কাঁচা ঘাস দেন, দানাদার দেন, এমনি গরু হিটে আসবে, এমনি গরু হিটে আসবে। যদি না আসে সেই ক্ষেত্রে আপনি মেডিসিন দ্বারা হিটে আনবেন। আশা করি যারা আমাকে প্রশ্ন করছিলেন যে ডিম খাওয়ানো যাবে কিনা, আশা করি বুঝতে পারছেন, এই ভিডিওতে অবশ্যই ক্লিয়ার হয়েছেন। তো সবাই এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন যেন খামারিদের কাছে পৌঁছে যায়। অনেকেই এখনো মাথায় ভুল ধারণা আছে, তারা জানতে পারে নাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।